Hello student, welcome to Adda247 Bangla official YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগত আজকের এই ইম্পর্টেন্ট সেশনে। এবং এই সেশনটি মূলত কাদের জন্য? যারা 2025-এ শিক্ষকতার একটি চাকরির জন্য চিন্তা ভাবনা করে নিজেদের প্রস্তুতি নেওয়া শুরু করেছ, তাদের জন্য একবার রিমাইন্ডার হচ্ছে এই সেশনটি। 2025-এ কি কি টিচিং প্রফেশনের পরীক্ষা আসতে চলেছে, কোনটার জন্য তুমি রেডি হবে, কিভাবে রেডি হবে, সমস্ত কিছু আলোচনা করব আজকের এই সেশনে। তাই একদম গোটা 7 থেকে 10 মিনিট চোখ বন্ধ করে বসে পড়ো এই সেশনটিকে শোনার জন্য। তো যারা যারা সেশনটিতে রয়েছে প্রত্যেকেই কিন্তু অবশ্যই সেশনটি একটু শেয়ার করে দাও তোমাদের বন্ধু বান্ধবদের কাছে। আর তার পাশাপাশি যারা এখনো পর্যন্ত চ্যানেলকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো let's start, শুরু করা যাক টিচিং প্রফেশনের মোস্ট ইম্পর্টেন্ট কি কি পরীক্ষা আসতে চলেছে তোমাদের এ বছর, চলো আলোচনা করে দিই। তো দেখো, শিক্ষকতা আমাদের স্বপ্ন, শিক্ষকতার জন্যই আমরা আমাদের তিলে তিলে করে তৈরি করেছি, কিন্তু বর্তমান পরিস্থিতি তার প্রতিবন্ধকতা হয়ে দাঁড়িয়েছে। যেমন বিএড যারা করেছি তারা একসময় প্রাইমারি টেট পরীক্ষা দিতে পারতাম, এখন দিতে পারছি না। 2 নম্বর হচ্ছে প্রাইমারি টেটে যদি খবর বলি ওয়েস্ট বেঙ্গলের, তাহলে আমরা দেখব যে প্রাইমারি টেট গত বছর হয়নি। যদি আমরা এসএলএসটির কথা বলি তাহলে এসএলএসটির পরীক্ষা দীর্ঘ বহুদিন বন্ধ রয়েছে। আপার প্রাইমারির কথা বললেও সেরকমই পরিস্থিতির শিকার আমরা। কিন্তু তা সত্ত্বেও যদি তুমি আমাদের পশ্চিমবাংলার ডিএলএড কলেজ বা বিএড কলেজগুলোকে দেখো তাহলে ভর্তি হয়তো তুলনামূলক কমেছে, কিন্তু সেখানে কিন্তু ভর্তি বন্ধ হয়নি। কোনো কলেজ এরকম নয় যে ডিএলএড বা বিএড কলেজ বন্ধ হয়ে গেছে, এরকমও নয়। তাহলে যারা এই কাজটি করছে বা যারা এই কোর্সটি করছে তাহলে তারা কি ভেবে করছে? স্বাভাবিক একটা প্রশ্ন তোমাদের মাথায় কাজ করছে। চলে আসি সেকেন্ড পার্টে, সেন্ট্রাল গভর্নমেন্টের। সেন্ট্রাল গভর্নমেন্টের যদি দেখি তাহলে সেন্ট্রাল গভর্নমেন্টের যেমন রেলওয়ে বা আদার্স তোমার আর্মি পাবলিক স্কুল বা এই সমস্ত যে সেন্ট্রাল স্কুলগুলো রয়েছে বা কেন্দ্রীয় বিদ্যালয়, ঠিক আছে, কেভিএস এগুলো রয়েছে। তো এইখানেও শিক্ষকতার ক্ষেত্রে কিন্তু বেঁধে দেওয়া হয়েছে তোমাদের একটা ডিগ্রিকে, মানে সিটেটকে কোয়ালিফাই করতেই হবে, না হলে তুমি কিন্তু বসতে পারবে না। তো এরকম ভাবে একাধিক জায়গায় আমাদের পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীরা যারা শিক্ষকতার স্বপ্ন দেখেছে তারা কিন্তু বিপদের সম্মুখীন হচ্ছে।
তাহলে এই মুহূর্তে তোমার কি করণীয় রয়েছে, কি বা করবে তুমি? বা যদি শিক্ষকতার স্বপ্নটাকে ভেঙে ফেলতে হয়, তাহলে পিছিয়ে আসা দিনগুলো বা চলে আসা দিনগুলোর কথা তোমাকে বারবার স্মরণ করিয়ে দিচ্ছে, কেন আমি বিএড করলাম, কেন আমি ডিএলএড করলাম, তাহলে আমার বয়স সময় দুটোই কি নষ্ট করতে চলেছি, নাকি আমি অন্য কোনো প্রফেশনে চলে যাই যেখানে আমার ইমিডিয়েটলি জব রয়েছে। তো এই প্রশ্নগুলো অবশ্যই তোমাদের মনে কিন্তু দানা বাঁধছে এবং তার জন্যই এই সেশনটি আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি এই চ্যানেলে। তোমরা দেখছো, প্রত্যেকে একটু সেশনের লিঙ্কটিকে শেয়ার করার পাশাপাশি চ্যানেলকে সাবস্ক্রাইব করে পুরো কথাটি শুনে নাও। এখানে আমি কোনো কাউকে জোর জবরদস্তি করব না, কাউকে আমি বলবো না যে এইটাই তুমি নাও, কারণ সেই অধিকারটা আমার নেই। তোমাদের সামনে আমি তুলে ধরবো বাস্তব পরিস্থিতি, তোমরা ঠিক করবে কি করবে। তবে হ্যাঁ, প্রস্তুতির যে স্ট্র্যাটেজিটা রয়েছে বা প্রস্তুতি কিভাবে তুমি করবে সেগুলো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো আমি। তো চলো লেকচার শুরু করা যাক আজকের এই যে ভিডিওটির বা এই যে শোটির মেন পর্বতে। তো দেখো, রাজ্যের পরিস্থিতি তোমাদের বলে দিলাম। তো রাজ্যের পরিস্থিতি, উন্নয়নের কি দিক দেখছো তুমি? উন্নয়নের দিক 2022-এর রিক্রুটমেন্ট হয়তো ক্লোজ হবে কিছুদিনের মধ্যে, 23-এর রিক্রুটমেন্ট হয়ে গেলেই, রিক্রুটমেন্ট মানে তোমার টেটের রেজাল্ট বেরিয়ে গেলেই 2025-এ কিন্তু টেট হওয়ার সম্ভাবনা অনেক বিশেষজ্ঞরাই দেখছেন, তবে সরকারের তরফ থেকে কিছু বলা হয়। নাম্বার 2, সিটেট। এই মুহূর্তে দাঁড়িয়ে সিটেটের ভবিষ্যৎ যদি দেখি, তাহলে সিটেটের ভবিষ্যৎ অবশ্যই উজ্জ্বল। এটা বারংবার বহুদিন ধরে বলা হয়েছে। কেন স্যার? সিটেট হচ্ছে এমন একটি মানে পরীক্ষা, বা সিটেট হচ্ছে এমন একটি, সেন্ট্রাল টেট হচ্ছে এমন একটি পরীক্ষা যেটিতে তুমি কোয়ালিফাই করে থাকলে তোমার বিভিন্ন জায়গা, বিভিন্ন সেক্টরের, সেটা প্রাইভেট হোক, সেটা তুমি মানে প্রাইভেট স্কুল হোক বা তুমি কেন্দ্রীয় সরকারের যে স্কুলগুলো হোক, সেখানে পরীক্ষা দিতে কোনো রকম বাধ্যবাধকতা নেই, মানে বাধা আসবে না, তুমি পরীক্ষা ইজিলি দিতে পারবে। সুতরাং সিটেট তোমার জন্য কিন্তু ভীষণভাবে ইম্পর্টেন্ট। কিন্তু পশ্চিমবঙ্গে ছাত্রছাত্রীদের মধ্যে একটা বড় সমস্যা হলো ইংলিশটাকে কিভাবে সে আয়ত্ত করবে। তো এইটা যারা আয়ত্ত করতে পেরেছে তাদের ক্ষেত্রে সিটেট বেস্ট, আর যারা করতে পারেনি তারা কিন্তু আস্তে আস্তে ডাব্লিউবি টেটের ওপরে নির্ভরশীল থাকতে থাকতে আজকে তাদের মনে কিন্তু এই অবস্থাটি চলে এসছে। তুমি যদি আমাদের ওয়েস্ট বেঙ্গলের বাইরের স্টেটগুলোকে দেখো, সেখানে রীতিমতো পরীক্ষা হয় এবং সিটেট তো অবশ্যই প্রত্যেকেই তারা দিয়ে থাকেন যারা এই শিক্ষকতার প্রফেশনে আসতে চান।
ক্লিয়ার? সুতরাং সেই দিক থেকে চিন্তা করলে সিটেট হচ্ছে আমাদের খুবই উপযোগী, মানে উপকারী একটি পরীক্ষা বলছি আমি। কারণ সিটেট কোয়ালিফাই করতে তুমি বছরে দুটো পরীক্ষা কিন্তু পেয়ে যাবে। তো সেই ক্ষেত্রে প্রথমবার যদি মিস হয়, সেকেন্ড টাইমে তুমি ভুলগুলো ঠিক করলেই তুমি কিন্তু পরীক্ষায় কোয়ালিফাই করে যাবে। যেমন সিটেট দুবার হয়, একটা জুন জুলাইয়ের দিকে, আরেকটা হচ্ছে ডিসেম্বরের দিকে। তো সেই ক্ষেত্রে একটা বড় অপরচুনিটি তোমার কাছে রয়েছে। আর যারা সিটেটের প্রস্তুতি নেয় তারা কিন্তু অলরেডি ডব্লিউবি টেটের প্রস্তুতি অটোমেটিক পেয়ে যায়। কেন বলো তো? কারণ সিডিপির যা চ্যাপ্টার আছে সেই চ্যাপ্টারগুলো সেম থাকে সিটেটে, খালি ওই ল্যাঙ্গুয়েজ পেপারের ক্ষেত্রে এটা একটুখানি আলাদা থাকে। তো সেটা ইজিলি আয়ত্ত করে নেওয়াই যেতে পারে যদি একটু মন দিয়ে আমরা পড়ে নিই। আর এই বছরে সব থেকে আকর্ষণীয় জায়গাটি হচ্ছে শিক্ষকতার প্রফেশনে কেন্দ্রীয় সরকারের রেলওয়ের স্কুলগুলোতে। কারণ দীর্ঘ বহুদিন করোনা হয়ে যাবার পর দীর্ঘ বহুদিন আমরা এই পরীক্ষাটি দেখিনি। লাস্ট সম্ভবত 2019 সালে মনে হয় দেখেছিলাম, তাও আমি সঠিকভাবে মনে করতে পারছি না, তাই আমি জোর গলায় বলতে পারলাম না। তো করোনার পরে আমরা কিন্তু আবার রেলওয়ের স্কুলগুলোতে আমরা কিন্তু নিযুক্তকরণের অলরেডি মানে ফর্ম আমরা দেখতে পেয়েছি, নোটিফিকেশন হয়েছে এবং সেগুলো কিন্তু এখনো ফর্ম ফিল আপ চলছে। তাই তোমাদের মধ্যে যারা যারা টেট কোয়ালিফাই করেছো, যে কোনো টেট, এখানে মেনশন কিন্তু করেনি একবারও যে তুমি সি টেট পাস করতে হবে না ডাব্লিউবি টেট পাস করতে হবে, বলেনি। কিন্তু এনসিটির যে টেটগুলো রয়েছে অনুযায়ী যে টেট পরীক্ষা হয়েছে তাতে পাস করলে তুমি কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এবং সব থেকে বড় কথা, বিএড ক্যান্ডিডেটরাও কিন্তু রেলওয়ের প্রাইমারি টিচার পরীক্ষায় বসতে পারবে, বসার সুযোগ পাবে। সুতরাং এটা একটা বিশাল বড় হিউজ অপরচুনিটি তোমাদের সামনে, কেন্দ্রীয় সরকারের চাকরি এবং তার পাশাপাশি তোমার একটা হিউজ অ্যামাউন্ট স্যালারি তুমি কিন্তু পাবে এবং উইথ ফেসিলিটি তো রয়েছে। তাই সবার কাছে এখন একটাই কেন্দ্রবিন্দু হচ্ছে, বা দুটো পরীক্ষা তারা টার্গেট করে ধরে রেখেছে, সেটা হচ্ছে রেলওয়ে টিচার এবং হচ্ছে তোমার সিটেট পরীক্ষাটি। তো যারা যারা এই পরীক্ষাটা দিচ্ছ তার বা যারা নতুন দেখছো এই সেশনটি, তো চলো তোমাদের একটুখানি আমি সিলেবাসটা সম্পর্কে একটু আইডিয়া দিয়ে দিই। দেখো সিলেবাস যদি দেখি তাহলে 150 নম্বরে সিটেটও হয়, 150 নম্বরে ডাব্লিউবি টেটও হয়। তাদের মধ্যে কি কি টপিক থাকে? সিডিপি থাকে, ইংলিশ থাকে, ম্যাথ থাকে, ইভিএস থাকে, বেঙ্গলি থাকে। বেঙ্গলি মূলত আমাদের ডাব্লিউবি টেটের ক্ষেত্রে, আর সিটেটের ক্ষেত্রে রিজিওনাল ল্যাঙ্গুয়েজ কিন্তু নেওয়া যেতে পারে, ঠিক আছে। বা যারা হিন্দি নেবে তারা বেঙ্গলির জায়গায় হিন্দি নিতে পারো, ইংলিশ নিতে পারো, বেঙ্গলি মানে এইগুলোকে নেওয়া যেতে পারে। সুতরাং প্রত্যেকটা পার্টে 30 নম্বর করে আমাদের প্রশ্ন থাকে, 150 নম্বরের পরীক্ষা হয়। তাই আগেই বললাম ডাব্লিউবি টেট যারা প্রস্তুতি নিচ্ছে তারা যদি একটু ইংলিশ ভার্সানে নেয় তাহলে কিন্তু সিটেটের প্রস্তুতিও আমাদের হয়ে যাচ্ছে। তাই এখন থেকে সিটেটের চিন্তা ভাবনা কিন্তু করো, না হলে কিন্তু আরো পিছিয়ে পড়তে হবে তোমাদের। একেবারেই কঠিন নয়, নর্মালি ক্লাসগুলোকে একবার দেখো, ফলো করো, দেখবে বাংলা ইংলিশটা একটু বুঝে নিলেই, ওয়ার্ডগুলোর মিনিং বুঝে নিলেই তোমার অনেকটা কিন্তু সুবিধা হবে।
চলে আসি রেলওয়ে টিচিং এর ক্ষেত্রে। রেলওয়ে টিচিং যদি দেখো তাহলে কিন্তু রেলওয়ে টিচারের এই প্রাইমারি টিচারের সেগমেন্টটা কিন্তু একটু আলাদা করা হয়েছে। তাতে ইভিএস, তোমার তোমার কি বলে তোমার তোমার এই যে এইটা তোমার ইংলিশ, ঠিক আছে, বেঙ্গলি, এই ইভিএস, এই চ্যাপ্টারগুলো কিন্তু থাকছে না। সেখানে কি থাকছে? সেখানে যদি আমরা দেখি তাহলে সেখানে সিডিপি থাকছে টোটাল 50 নম্বর। তাহলে সিডিপিটা তোমাকে খুব ভালো করে পড়তে হচ্ছে 50 নম্বরের জন্য। এরপরে এই যে তিনটে জিনিস, এই চারটে জিনিস সম্পূর্ণ আলাদা। তোমরা যারা যারা কম্পিটিটিভ এক্সামিনেশন পরীক্ষা দাও তারা তো এইগুলো করেই থাকো। যেমন জেনারেল অ্যাওয়ারনেস, তুমি যদি এখানে দেখো জিকে জিএস, তাহলে 15টা কোশ্চেন 15 নম্বরে আসে। রিজনিং এর যদি তুমি দেখো তাহলে 15টা কোশ্চেন 15 নম্বরে, ম্যাথমেটিক্সের ক্ষেত্রে 10 নম্বরের ক্ষেত্রে থাকে, আর জেনারেল সায়েন্স যদি দেখি তাহলে সেটা কিন্তু 10 নম্বরেরই থাকে। তাহলে টোটাল যদি আমরা দেখি তাহলে এই সব মিলিয়ে হচ্ছে আমাদের 50, আর এটা হচ্ছে 50, তাহলে টোটাল আমরা 100 নম্বরের পরীক্ষা কিন্তু পাবো। তাহলে রেলওয়ের যারা প্রাইমারি টিচারের পরীক্ষা দিতে চাইছো তাদের ক্ষেত্রে তোমাদের পড়ে যেতে হবে সিডিপি, তোমাদের পড়ে যেতে হবে জেনারেল অ্যাওয়ারনেস, তোমাদের পড়ে যেতে হবে রিজনিং, তোমাদের পড়ে যেতে হবে ম্যাথমেটিক্স, তোমাদের পড়ে যেতে হবে জেনারেল সায়েন্স। মাত্র 10টা করে প্রশ্ন, অর্থাৎ টোটাল 50 নম্বরের পরীক্ষা। 50 এইটা, 50 উপরেরটা, টোটাল হচ্ছে 100 নম্বরের পরীক্ষা তোমাদের হবে। এই হচ্ছে সিলেবাস। তাহলে এবার কোনটা তোমার জন্য উপযুক্ত তুমি চিন্তা করো। একজন স্টুডেন্ট কিন্তু তিনটে পরীক্ষাই দিতে পারে, তাই তুমি যদি পছন্দ না করে তিনটে পরীক্ষাই দাও তাহলে তোমার কোনো মহাভারত অশুদ্ধ হবে না। যদি তুমি টেট কোয়ালিফাই আগে থেকে করে রাখো তাহলে তুমি এই পরীক্ষাটা দিতে পারবে, আর যদি না করে থাকো তাহলে তোমাকে ডব্লিউবি টেট এবং সি টেট দুটোই পরীক্ষা তুমি দিতে পারবে। তাহলে এবার আসি প্রস্তুতি। প্রস্তুতির স্ট্র্যাটেজি যদি বলি তাহলে প্রস্তুতির স্ট্র্যাটেজি অবশ্যই তোমাকে এখানে ফিল করতেই হবে। যারা রেলওয়ে টিচারের পরীক্ষা দিচ্ছ তাদের প্রস্তুতি স্ট্র্যাটেজি নিতেই হবে, না হলে তুমি চিন্তা করো জেনারেল অ্যাওয়ারনেস 15টা প্রশ্ন তোমাকে খুঁজে খুঁজে পড়তে হবে, কোন প্রশ্ন ছেড়ে তুমি কোন প্রশ্ন করবে। রিজনিং তোমার 15টা প্রশ্ন খুঁজে খুঁজে পড়তে হবে। জেনারেল সায়েন্স এত বড় চ্যাপ্টার, সেখান থেকে তোমাকে 10টা প্রশ্ন খুঁজে খুঁজে পড়তে হবে। ম্যাথমেটিক্সও চাই, তাই তোমার দরকার এক্সপার্ট। যদি তুমি সেই ক্ষেত্রে এক্সপার্ট হয়ে থাকো তাহলে খুব ভালো, আর যদি তুমি এক্সপার্ট না হয়ে থাকো তাহলে অবশ্যই আমি বলবো কোনো রকম রিস্ক না নিয়ে এক্সপার্টের সহযোগিতা নাও। মানে তুমি যদি কোনো টিচারের কাছে পড়তে চাও পড়তে পারো, কোনো বইয়ের মাধ্যমে প্র্যাকটিস করতে চাও নিজের দ্বারা তাহলে করতে পারো, তবে সেই ক্ষেত্রে তোমারই কিন্তু রেসপন্সিবিলিটি থাকবে, কেউ তোমাকে কিন্তু কোনো রকম সাহায্য করতে পারবে না বই ছাড়া। তো আর যদি তুমি ভাবো যে স্যার আমি তিনটে পরীক্ষাই দিতে চাই এমন একটি কমপ্লিট ব্যাচ বলুন, তাহলেও কিন্তু সেরকম ব্যাচও আমাদের কাছে আছে। তবে পেড ব্যাচ বলার আগে ফ্রি ব্যাচ, ফ্রির কথা একটু বলে রাখি। আমাদের Adda247 Bengali তে আমি সোমবার আর মঙ্গলবার ঠিক সকাল 9টায় আমি কিন্তু সিডিপির ক্লাস নিই এবং প্রত্যেকটি চ্যাপ্টার ধরে, তাই ওই ক্লাসটি তোমরা একটু ফলো করতে পারো। তবে সিডিপি শুধু পড়ে গেলে হবে না, বাদ বাকিগুলো পড়তে হবে। কিন্তু বাদ বাকি ক্লাসগুলো আমাদের চ্যানেলে এই মুহূর্তে দেওয়া সম্ভব হচ্ছে না, কারণ অন্যান্য ক্লাসের স্লট কোনো খালি হচ্ছে না যেখানে সেই ক্লাসটা প্রোভাইড করা যাবে, তাই আপাতত একটাই হচ্ছে। আর যদি আমাদের পেড ব্যাচে আসতে চাও তাহলে আমাদের কিন্তু একটি পেড ব্যাচ তৈরি করা হয়েছে, যে পেড ব্যাচটি তিনটে পরীক্ষাকেই কভার করছে। অর্থাৎ দেখো, একজন ক্যান্ডিডেটের পক্ষে ডাব্লিউবি টেট আলাদা, সি টেট আলাদা, রেলওয়ে টিচার আলাদা, এরকম ভাবে নেওয়া সম্ভব নয়, ইম্পসিবল। এবং তারা যদি আলাদাও নেয় তাহলে পড়ার সময়টা বার করতে পারবে না। তাই স্মার্ট ওয়েতে পড়ার জন্যই আমরা কিন্তু এই একটি ব্যাচ তৈরি করেছি, যেখানে ডাব্লিউবি টেট, সি টেট এবং রেলওয়ে টিচার সম্পূর্ণ আলাদা আলাদাভাবে একটা ব্যাচে নিয়ে আসা হচ্ছে। এবার বলো দাম কত হবে স্যার? প্রচুর দাম হতে পারে। একদমই নয়। আমাদের এই ব্যাচটির দাম এই 26শে জানুয়ারি উপলক্ষে Y368 coupon code use করে মাত্র 1442 টাকায় করা হয়েছে। 1442 টাকায় পুরো এই ব্যাচটা তুমি পেয়ে যাবে। এবার প্রশ্ন হচ্ছে স্যার, ডাব্লিউবি টেটের কথা যদি বলি, ডাব্লিউবি টেট তো এবছর যদি শেষের দিকে হয় তাহলে কি হবে স্যার? তাহলে তো আমরা আর প্রস্তুতি পাবো না। তো যারা এই কথাটা বলছে তাদের কথাটা হয়তো Adda247 বেঙ্গলিও শুনেছে, তার জন্য আগে ভাগেই এই ব্যাচটাকে কিন্তু ডবল ভ্যালিডিটির মধ্যে দিয়ে দিয়েছে। মানে যারা 1442 টাকায় 1442 1442 টাকা ব্যাচটা নিচ্ছ, তারা কিন্তু 2 বছরের জন্য এই ব্যাচটার সাবস্ক্রিপশন পেয়ে যাচ্ছ। তাহলে ডাব্লিউবি টেট 26-এ তো ভোট আছে, তাহলে ডাব্লিউবি টেট কি এর আগে হবে না? আলবাত হতে হবে। তার জন্যই তোমাদের 2 বছরের জন্য এই টেটটা তুমি পেয়ে যাচ্ছ। মানে দুটো ডাব্লিউবি টেট, 4টে সি টেট এবং রেলওয়ে প্রাইমারি টিচার একটা, তার মানে 4 আর 1 5 6 7, 7 বার টিচিং প্রফেশনাল পরীক্ষা দেওয়ার জন্য এই ব্যাচটা তোমার জন্য ভীষণভাবে জরুরি। দেখতে পাচ্ছ এখানে টোটাল 9 জন টিচার রয়েছে। এই 9 জন টিচারের দ্বারা এই ব্যাচটি পুরোপুরি কভার করা হবে তোমাদেরকে। তাই দেরি না করে এখনই যারা চিন্তা ভাবনা করেছো আর চিন্তা করো না, 1442 টাকায় নিয়ে নাও এই ব্যাচটা। 4 তারিখ থেকে ক্লাসটা শুরু হচ্ছে, 4 ফেব্রুয়ারি থেকে ক্লাসটি করতে পারো। প্রত্যেকটি ক্লাস এখানে লাইভ পাবে, লাইভ হয়ে গেলে রেকর্ডেড অটোমেটিক থাকবে। প্রত্যেকটি রেকর্ডেড ক্লাসে তোমরা পিডিএফ আপলোড আকারে দেখতে পাবে, সেটাকে ডাউনলোড করে পড়ে নিতে পারবে। এবং সব থেকে বড় কথা হচ্ছে তোমরা এখানে ডাউট সলভিং বা মক টেস্ট এগুলো কিন্তু এখানে দেওয়া হয়েছে। তাই দেরি না করে অবশ্যই নিজের নাম এনরোল করো এই ব্যাচে, আর পিছিয়ে থেকো না, এখন থেকে প্রস্তুতি নাও। কারণ এই ব্যাচটা হচ্ছে আমাদের ফাউন্ডেশন ব্যাচ, মানে এখানে আমরা ডিটেলে পড়াবো উইথ এমসিকিউ কোশ্চেন দিয়ে। তাহলে ডিটেল পড়ার সময় আছে, দেখো না, মানে মানে এরকম যাতে না হয় যে পরে ভর্তি হতে গিয়ে তোমাকে শুধু এমসিকিউ পড়তে হচ্ছে এবং তুমি তোমার সময় এবং বয়স দুটোই হারাচ্ছ। তাই এখন থেকে ভর্তি হয়ে শুরু করে দাও তোমাদের প্রস্তুতি। কিভাবে ভর্তি হতে হবে তার আগে বলে দিই, তোমাদের ভর্তির জন্য বা এনকোয়ারির জন্য নাম্বারটি, ফোন নাম্বারটা হচ্ছে 8013492626। একবার বলছি, 8013492626 নাম্বারে। ওকে, তো চলি কিভাবে ভর্তি হবে বলে দিই। প্রথমে Adda247 অ্যাপটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবে। ডাউনলোড হয়ে গেলে অ্যাপ ওপেন করে স্টেট এক্সাম এটাকে চুজ করবে, তারপরে ওয়েস্ট বেঙ্গলকে চুজ করে চলে আসবে ফোনের ল্যাঙ্গুয়েজ কি হবে, বাংলা না ইংলিশ যেটা খুশি চুজ করে নেবে। তারপরে দেখবে অ্যাপের ঠিক ডান দিকের নিচে স্টোর বা দোকান বলে একটা অপশন তোমাকে শো করছে। সেই স্টোর বা দোকান অপশনে ক্লিক করলেই দেখবে নেক্সট পেজে আসবে find your course by exam. সেখানে বিভিন্ন পরীক্ষার লোগো আছে, সেখান থেকে WB TET লোগোটাকে খুঁজে নাও, এই লোগোটা। সেই লোগোতে টাচ করলেই তুমি দেখতে পাবে এই ব্যাচটা রয়েছে ওটার ভেতরে, যেখানে WB TET, CTET, railway teacher 2025 4 তারিখ থেকে স্টার্টিং দেখাচ্ছে। এবার ব্যাচে ভর্তির জন্য এই ব্যাচের ছবিতে টাচ করলেই দেখবে ব্যাচটা ওপেন হয়ে যাচ্ছে। সেখানে অফার্স অ্যান্ড ডিসকাউন্ট বলে একটা ঘর রয়েছে এবং তার ঠিক নিচে এরকম সবুজ রঙের একটা বক্স আছে, যেখানে কুপন কোড অ্যাভেলেবেল কথাটি লেখা আছে। সেই কুপন কোড অ্যাভেলেবেল ঘরে টাচ করলেই তোমার নেক্সট পেজ খুলবে। সেখানে দেখবে লেখা থাকবে যে একটা খালি বক্স এবং লেখা থাকবে এন্টার your coupon code. সেই এন্টার your coupon কোডের ঘরে তোমরা লিখবে Y368। লেখার পর এর ঠিক পাশে অ্যাপ্লাই বটনে প্রেস করলেই দেখবে তোমরা এই ব্যাচটার দাম এসে গেছে 1442 টাকা। এবার বাই নাও অপশানে গিয়ে তুমি ফোনপে বা গুগল পে এর মাধ্যমে পেমেন্ট করতে পারবে। যদি তোমার নিজস্ব ফোনপে বা গুগল পে না থাকে তাহলে তুমি অন্য কারোর সহযোগিতা নিতে পারো, সাইবার ক্যাফের সহযোগিতায় ভর্তি হতে পারো। আর সেটাও যদি পসিবল না হয় ডিরেক্টলি কল করো আমাদের নাম্বার 8013492626 নাম্বারে। আরেকবার বলে দিই, 8013492626 নাম্বারে ডিরেক্টলি কল করো ভর্তির জন্য। এবার প্রস্তুতি নেবে কি না নেবে অবশ্যই সম্পূর্ণ তোমার ব্যক্তিগত ব্যাপার। তবে একটা কথাই লাস্ট বলে যাই, দেখো 1442 টাকা জন্য তুমি তোমার বছরটা কিন্তু নষ্ট করো না, কারণ এই বছরই কিন্তু অনেকগুলো পরীক্ষা আসছে। আর এই 1442 টাকায় তুমি 2 বছরের জন্য তুমি কিন্তু এই কোর্সটাকে পেয়ে যাচ্ছ রিপাবলিকান ডে উপলক্ষে, ঠিক আছে? তো আশা করব বুদ্ধিমান বা বুদ্ধির সঙ্গেই তোমরা এই ডিসিশনটা নেবে এবং অবশ্যই মাত্র 1442 টাকায় 3টে পরীক্ষার প্রস্তুতি শুরু করে দেবে 2 বছরের জন্য। ওকে, তো চলো জাস্ট শেষ করছি তাহলে ক্লাসটি, এই সেশনটি। যদি সেশনটি উপকারে আসে লাইক শেয়ার অবশ্যই করবে এবং অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ নতুন যখনই আপডেশন নিউজ আসবে অবশ্যই তোমাদের কাছে আমরা জানিয়ে দেবো এবং সেই নোটিফিকেশন তোমার সাবস্ক্রাইব করা থাকলে তোমার কাছে আগে যাবে। Thank you very much, best of luck. দেখা হচ্ছে তাহলে নেক্সট সেশনে। ভালো থেকো।